জয় মা। শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে শ্রী সারদা মা ও মেয়ে, পৃষ্ঠা সংখ্যা পঞ্চাশ থেকে বাহান্ন। শ্রী রামকৃষ্ণ পুঁথি রচয়িতা অক্ষয় কুমার সেন তাঁর জন্মস্থান ময়নাপুর গ্রামে বাস করছেন শেষ জীবনে। এই ময়নাপুর গ্রাম থেকে পুথিকার মায়ের জন্য জয়রামবাটিতে নানা জিনিসপত্র পাঠাইতেন একজন মেয়ে মুটেকে দিয়ে। সে মায়ের কাছে সমস্ত জিনিসপত্র পৌঁছাইয়া দি দিতে পৌঁছাইয়া দিত এবং দিতে তার সময় দ্বিপ্রহর হয়ে যেত। মা তাহাকে সন্তানের ন্যায় স্নেহ সমাদর করিয়া স্নান আহার বিশ্রাম করিয়া বাড়ি ফিরিতে বলিতেন। তেল মাখিয়া স্নান করিয়া পেট ভরিয়া প্রসাদ পাইয়া ময়নাপুরের মুটে মেয়েটি পরমানন্দিত। বেলা গিয়াছে দেখিয়া মা তাহাকে অবেলায় চলিতে নিষেধ করিয়া রাত্রেও বিশ্রাম করিয়া যাইতে বলিলেন। মায়ের ঘরের বারান্দায় দরজার পাশেই সামনে তাহার রাত্রে শোবার ব্যবস্থা হইয়াছে। মেয়েটির বয়স হইয়াছিল, বৃদ্ধাই বলা চলে। ম্যালেরিয়ার রোগী অনেক দূর হাঁটিয়া বোঝা বহিয়া আসিয়াছে, বিশেষ ক্লান্ত। রাত্রে আবার একটু জ্বরও হইয়াছে, বেহুশের মতো পড়িয়া রহিল। মা ভোর রাত্রেই উঠেন, বরাবরের অভ্যাস। আজ দরজা খুলিয়াই বুঝিলেন মেয়েটি অসাড়ে বিছানা নোংরা করিয়া ফেলিয়াছে। কি উপায়? প্রাতে উঠিয়া অন্যেরা টের পাইলেই তাহার দুঃখিনী মেয়ের লাঞ্ছনা গঞ্জনার এক শেষ হইবে ভাবিয়া মায়ের চিত্ত ব্যাকুল হইল। মেয়েটি তখনও ঘুমের ঘোরে আচ্ছন্ন। মা ধীরে ধীরে তাহাকে জাগাইলেন। মিষ্ট কথায় প্রবোধ দিয়া চুপি চুপি জলপানের জন্য মুড়ি গুড় হাতে দিয়া বলিলেন, মা, তুমি সকাল সকাল বেরিয়ে গেলে রোদে কষ্ট হবে না। সে সন্তুষ্ট চিত্তে প্রণামান্তর বিদায় নিলে মা স্বহস্তে সব পরিষ্কার করিলেন। গোবর মাটি দিয়া বারান্দা লেপিলেন, চাটাইখানি ভালো করিয়া ধুইয়া পুকুরের পাড়ে মেলিয়া দিলেন। কেহই কিছু টের পাইল না। প্রভাতে উঠিয়া যে যার কাজে ব্যস্ত, কে কার খবর রাখে। ঝি আসিয়া বারান্দা লেপা দেখিয়া বরং খুশি হইল। কিন্তু জনৈকা প্রৌঢ়া বুদ্ধিমতী ভক্তমহিলা মায়ের বাড়িতে উপস্থিত ছিলেন। এত সকালে কে বারান্দায় ন্যাতা দিয়া গেল, এ বিষয়ে কৌতূহলী হইয়া তিনি অনুসন্ধান করিয়া ক্রমে সব ঘটনা অবগত হইয়াছিলেন এবং অন্তরঙ্গগণের নিকট পরে বলিয়াছিলেন মায়ের অদ্ভুত এই লীলা কথা। এরপর একজন অসহায়া মহিলার কিভাবে সহায় হয়েছিলেন মা, লেখক স্বামীজি তার বিবরণ দিয়েছেন। জয়রামবাটি গ্রামে একটি বাল বিধবা ছিল, অতি গরিব দুঃখিনী, মজুরি মেহনত করিয়া গতর খাটাইয়া কষ্টে দিন গুজরান করিত। কবে বিবাহ হইয়াছিল, স্বামী কিরূপ, কখন বিধবা হইয়াছে কিছুই জ্ঞান নাই। যখন একটু বয়স হইল তখন বুঝিল সে বিধবা, তাহার আর বিবাহ হইবে না, সংসার সুখ ভোগে তাহার অধিকার নাই। ভক্তগণের জিনিসপত্রের বোঝা বহিবার জন্য মায়ের বাড়িতে তাহার যাতায়াত আছে। মা স্নেহ মমতা প্রদর্শন করেন। ক্রমে সে পূর্ণ যৌবনা হইল। একটি যুবকের সহিত অবৈধভাবে মিশিবার ফলে ব্যাপার বহুদূর গড়াইয়া জানাজানি হইল। হৃদয়হীন সমাজপতিগণ এতকাল এই অনাথার কোনো খোঁজ খবর রাখেন নাই, তাহাকে সৎ শিক্ষা দিবার কোনো ব্যবস্থাই করেন নাই। এইবার দুঃখিনীর প্রতি তাহাদের তীক্ষ্ণ দৃষ্টি পড়িল। মাতব্বরগণ মিলিয়া যুক্তি পরামর্শ করিলেন। অভাগিনীর গঞ্জনা লাঞ্ছনা চলিল। জয়রামবাটি গ্রামে পল্লীর রীতিনীতি অনুযায়ী এই ব্যাপার লইয়া তুমুল আলোচনা দলাদলির সূত্রপাত হইল। মা সব কথা শুনিয়া সেই অভাগিনী কন্যার ভবিষ্যতের কথা ভাবিয়া অত্যন্ত দুঃখিতা ও চিন্তিতা হইলেন। কিন্তু ভগবানের নিকট প্রার্থনা ভিন্ন তিনি আর কি করিতে পারেন? ভগবানের করুণা হইল। মায়ের কৃপাপ্রাপ্ত সন্তান স্থানীয় জমিদারের একজন হস্তক্ষেপ করিয়া গোলমাল মিটাইয়া দিলেন। গ্রামে শান্তি হইল। মা শুনিয়া আশ্বস্তা হইলেন, হাঁপ ছাড়িয়া বাঁচিলেন। কয়েকদিন পর তাহার সেই জমিদার সন্তানটি প্রণাম করিতে আসিলে প্রসন্ন চিত্তে তাহাকে স্নেহাশীর্বাদ করিয়া বলিলেন, বাবা, দুঃখিনীকে বাঁচিয়ে দিয়েছ, রক্ষা করেছ, শুনে আমার প্রাণ ঠান্ডা হয়েছে। ভগবান তোমার মঙ্গল করবেন।
যাহাদের আমরা অতি অধম অধম বলিয়া ঘৃণা করি, তাহাদেরও ভালোবাসিয়া তাহাদের বিপদের সময় এই সমবেদনা, এই অপার স্নেহ জগৎজননী ছাড়া, জন্ম জন্মান্তরের মা, সতেরো মা, অসেত অসতেরো মা ছাড়া আর কে দেখাইতে পারে? স্বামী পরিত্যক্তা বা বাল বিধবা মেয়েদের দুঃখ কষ্টের কথা শুনিলে মা ব্যথিতা হইতেন। পতিহীনার বৈধব্য ব্রত সন্ন্যাসের মতোই অতি মহৎ, উন্নত সমাজের শীর্ষদেশে শোভনীয়, কিন্তু উহার জন্য প্রস্তুতি উপযুক্ত শিক্ষা সাধনা চাই। মা, তোমার দুরাবস্থাপন্ন সন্তানগণকে সেই সর্বশ্রেষ্ঠ আদর্শ শিক্ষা দিবার জন্যই কি তোমার পবিত্রতা স্বরূপিণী রূপে আবির্ভাব? ভোগ সুখের কারণ নহে, দুঃখের হেতু। সংযম ত্যাগই সুখ শান্তি লাভের একমাত্র উপায়। এ শিক্ষা তুমি না দিলে আর কে শিখাইবে মা? তোমার সন্তানদের তো ইহাই শিখাইয়াছ মা। বেলুড় মঠ যাহাতে হয় সেজন্য শ্রী শ্রী ঠাকুরের নিকট ব্যাকুল প্রার্থনা করিয়াছ। নিবেদিতা স্কুল, জগদম্বা আশ্রম প্রভৃতি তুমি স্বহস্তে প্রতিষ্ঠা করিয়াছ। আশীর্বাদ করো মা, যেন আমরা তোমার শিক্ষা না ভুলি। আজ এই পর্যন্তই। জয় মা।